আমার বাচ্চাটাকে কিভাবে মারছে?
এটা আমরা জানি, এটা আমরা জানি এবং আমাদের
আমার বাচ্চাটাকে কিভাবে মারছে?
জানে তাহলে গাড়ি কিভাবে ছাড়া যায়?
আচ্ছা, আপনারা
ইনশাআল্লাহ। এই আমার ভাই কবরে, ওই খুনি কেন বাইরে?
খুনি কেন বাইরে? আমার ভাই কবরে।
তদন্ত করে সর্বোচ্চ যে ব্যবস্থা নেওয়া যায়, আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বলেছেন সে ব্যবস্থায় নেবেন।
আরে ভাই, কি ব্যবস্থা নিবে ভাই? আমার বাচ্চার হোন্ডার কাগজটা নিয়ে আমি থানায় গেছি, বলে কি আপনি কি যাবেন নাকি খরচপাতি দিবেন, আমি করব কাজ।
আন্টি শুনেন,
আপনাদের পুলিশ এগুলা বলে, আমার আমাকে বলে ডাইরেক্ট। আমি খরচ দিয়ে টাকা কাগজ জমা দিয়ে আসছি আমার বাইকের জন্য।
আন্টি
আপনি দেখতেছেন, আপনি একজন পুলিশ, আপনার সামনে অ্যাক্সিডেন্ট হয়েছে, আপনি আয়ু আপনি আয়ু আপনি দেখছেন ওকে গাড়ির নিচের থেকে টেনে বের করা হয়েছে, ও ঘটনায় মারা গেছে। এক মিনিট, সব ফুটেজ আছে। তাহলে আপনাকে আমার আমার হ্যাঁ
সেটা আমরা কি আমাদের আমাদের কি পুলিশ রিপোর্ট সাবমিট করা হয়ে গেছে? হয় নাই তো, হয় নাই তো।
হ্যাঁ আপনাদের ওই রিপোর্টের অনুযায়ী তো জামিন পাইছে।
না না না,
না না না, এটা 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 আপনাদের ভুল ধারণা, এটা ভুল ধারণা, এটা ভুল ধারণা, এটা ভুল ধারণা।
আপনারা সড়ক দুর্ঘটনা সড়ক সড়ক আইনে কিভাবে মামলাটা দিলেন আপনারা?
না না না,
একটা বাচ্চাকে মাইরা ফেলছে,
আসামি গাড়ি সুতো ছাড়া পাওয়া যায়,
আসামি আমার কথা হচ্ছে কি, আমি
আপনারা কিভাবে
আসামি ছাড়া পাওয়া যায়, গাড়ি ছাড়া
বলি আমি বলি
দিলেন?
পাওয়া যায়।
আমার বন্ধু তার গাড়িটা রাইখা দিল, কিন্তু যে আসামি
আসামি গাড়ি কিভাবে ছাড়া হয়?
তার গাড়ি ছেড়ে দিল,
আসামিরও ছাড়লো, আসামির গাড়িও ছাড়লো, তাহলে
এটা এটা কিভাবে সম্ভব?
আমাদের একটা বার নকও করলো না।
এখানে কি আইন নাই? আর আমাদের বেলায় সব আইন, তাদের বেলা আইন নাই, কারণ তাদের টাকা আছে আর
আর হয়তো আমাদের গাড়ি এখনো দেয়নি, এখন বলতেছে আমাদের হুন্ডা দিবে।
এটা
আমাদের টাকা নাই,
হ্যাঁ,
এটা তো কোর্টের কোর্টের আদেশ ছাড়া তো এটা কখনোই সম্ভব।
কিন্তু আমাদের ছাত্র জনতা আছে, এটুকুই আমাদের কথা। কেন কোর্ট, কেন কোর্ট কি কোনো আইন নাই? কোর্ট কেন এইভাবে দিবে?
কোর্টই বা কেন এটা করলো?
কোর্ট কেন দিবে এভাবে?
শুনেন, কোর্টের বিষয়টা তো আমরা এটা বলতে পারবো না, এটা কোর্টের বিষয়টা আমরা বলতে পারবো না,
আপনি ফুটেজ দেখেন আমার বাচ্চাটাকে কিভাবে মারছে, আমার বাচ্চাটাকে কিভাবে মারছে।
এটা আমরা জানি, এটা আমরা জানি এবং আমাদের আমাদের পক্ষ থেকে
জানে তাহলে গাড়ি কিভাবে ছাড়া যায়?
আচ্ছা, আপনারা
ইনশাআল্লাহ। এই আমার ভাই কবরে, ওই খুনি কেন বাইরে?
খুনি কেন বাইরে? আমার ভাই কবরে।
শুনেন, আমাদের দিক থেকে তো এই ব্যাপারটা নিয়ে আন্তরিকতার কোনো ঘাটতি নাই। আমরা এই ব্যাপারে কোনো বিন্দু মাত্র আমরা কোনো রকম আপত্তি,
আসামি এখনো বাইরে ঘুরতেছে, গাড়ি এখনো বাইরে ঘুরতেছে।
এইটা এইটা আপু আপনি বুঝতেছেন না, এটা তো কোর্টের বিষয়,
আপনারা যদি মামলাটা ভারী করে লিখতেন তাহলে ওরা ছাড়া পাইতো না। আপনারা মামলাটা লিখছেন এইভাবে।
শুনেন, ঘটনা ঘটনা যা ঘটছে পুলিশ সেভাবে পুলিশ সেটা লিখছে এবং মামলা তদন্ত শেষে প্রপারলি এটা কোর্টে পুলিশ থেকে রিপোর্ট দেওয়া হবে।
একদম প্রপারলি ওইভাবেই লেখা হয়েছে
এখনো কিন্তু এই বিষয়ে রিপোর্ট সাবমিট হয় না। এটা ঘটনার সত্যতা পাওয়া গেলে পুলিশ অবশ্যই সেখানে অভিযোগপত্র কোর্টে দিবে।
না। ঘটনার সত্যতা আছে এবং এটা তো ঘটনার সত্যতা যেহেতু আছে, যতটুকু আছে, এটা তো অবশ্যই আমাদের দিক থেকে আমরা সর্বোচ্চ ব্যবস্থা নিব।
আপনারা শুনেন, আপনি পুলিশও না, আপনি কিছু না, আপনি একজন সাধারণ মানুষের মতো আপনি ফুটেজটা দেখে আপনি বলেন আপা যে আপনার বাচ্চার দোষ আছে, আমি এখান থেকে চলে যাব, আমি এখান থেকে চলে যাব।
না না, এটা আমি দেখ না না না, এটা তো আমরা কখনোই বলি নাই, এটা তো কখনোই বলি নাই।
সর্বোচ্চ দোষ ছিল বাইকের একটা মোড় ঘুরাতে ওর ওর এমনকি আমরা ফুটেজে দেখছি যে ওখান থেকে যে ট্রাকগুলো আসতেছে কি স্লো গতিতে আসতেছে, যে চারপাশ দেখা ওই ডাইরেক্ট টার্ন নেওয়ার মানেটা কি?
আপনি একজন সাধারণ বাবা হয়ে কথা বলেন।
ভাই, পুলিশ তো তাকে ছেড়ে দেয় নাই, পুলিশ
ওই ডাইরেক্ট টান মারে আমার বাচ্চা।
ছেড়ে দিছে ট্রাক, গাড়ি ছেড়ে দিছে, ট্রাক
যথা নিয়ম
সে বাইরে, সে তো ক্যাশে কেন বাইরে এখনো?
ছেড়ে দিছে,
আসামি কোর্টে চালান দেওয়া হয়েছে এবং পরবর্তীতে উনি কোর্ট থেকে জামিন পেয়েছেন, সেটা আমাদের এখতিয়ার নয়।
ছেড়ে দিছে।
আর তাছাড়া পুলিশ তদন্ত করতেছে এবং তদন্ত করে যথা নিয়মে যে রিপোর্ট আসে সেটা পুলিশ ভালোভাবে তদন্ত করে রিপোর্ট কোর্টে সাবমিট করবে।
আপনারা এটা বুঝতেছেন না কেন? কোর্ট তো আমাদের এখতিয়ার না।
তো এখন ভাই জনগণের ভোগান্তি হচ্ছে, অনেক মানুষ কষ্ট পাচ্ছে, এদিকে এদিকে দেখেন প্রচণ্ড গরম, আপনারাও কষ্ট পাচ্ছেন। তো আমরা আমরা রিকোয়েস্ট করব আপনারা করেন, এতক্ষণ এখানে করছেন, এখন আপাতত কষ্ট, আপনারা এক পাশে দাঁড়ান, কিন্তু রাস্তাটা এভাবে অনেক মানুষের কষ্ট হচ্ছে, দয়া করে রাস্তাটা একটু ছেড়ে দেন।
আমরাও তো কষ্ট পাচ্ছি, ঠিক আছে, কিন্তু আমরা তো কোথাও গেলে
একটা বাস যে আমাদের বাচ্চাদের এভাবে মাইরা চলে গেল, বাসটা আপনারা আটকাইলেন না কেন?
কোনটা?
একটা বাস আমাদের তিনটা চারটা বাচ্চারে হাত হুত কাইটা মাইরা।
বিকাশ বিকাশ এখানে আপনাদের এখানে যেটা বলা হয়েছে যে কয়েকজন ছেলে বলছে ওরা রিকোয়েস্ট করছে, তারা নাকি ওকে ছাড়ছে, পরবর্তীতে আবার কয়েকজন যায় ওখানে ব্লক দিছে। আর আপনারা দেখছেন কয়েকজনে মিলে সেখানে গ্লাসও ভাঙচুর করছে। আমরা কিন্তু তাদেরকে নিষেধ করছি বারবার কোনো গাড়িতে যেন হাত দেওয়া না হয়, কিন্তু তারপরেও কয়েকজন আপনি এখান থেকে গাড়িতে ইয়ে করছে, গাড়ির গ্লাস টাস ভাঙচুর করছে। আর ওই গাড়ি কিন্তু আমরা ছাড়ি নাই, গাড়ি ওখানে এখানে এখানে স্টুডেন্ট যারা ছিল তারাই ছিল।
একটা একটা পেজ দাও না স্যারকে, একটা পেজ দাও না, পেজটা পড়ুক স্যারে, স্যার বুঝতে পারবে যে আসলে ঘটনাটা কি হয়েছে, ঘটনাটা কি
এখন দয়া করে প্লিজ, আমরা আমরা বুঝতে পারতেছি আপনার কষ্টটা, আমরা বুঝতে পারতেছি
কষ্টটা আমরা
হয়েছে।
আপনার ছেলে।
বুঝতেছি, কিন্তু আপনার যে জিনিসটা এটা তো আমাদের কাছে না,
আমার বোন প্রায় পনেরো দিন হসপিটালে ভর্তি ছিল,
এই দেখেন ভিডিও রেকর্ড দেখেন, এই যে এই যে ওর গাড়ি, এই দেখেন গাড়ি কেমন চাপা দিয়ে দিয়েছে, দেখেন চাপা দিয়ে দিছে।
এটা এটা তো
একেবারে ডাইরেক্ট চাপা দিয়ে দিছে।
না
গাড়ি ঘুরালে কিন্তু গাড়ি
এটার জন্য
না, এটা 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 তো এটা তো কোনো ইয়ে না।
স্লো করে, গাড়ি স্লো পর্যন্ত করে নাই,
এটার জন্য সর্বোচ্চ যেটা পুলিশের পক্ষ থেকে তদন্ত করে সর্বোচ্চ যে ব্যবস্থা নেওয়া যায়, আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বলেছেন সে ব্যবস্থায় নেবেন।
আরে ভাই কি ব্যবস্থা নিবে ভাই?
এমন চাপা দেওয়ার ব্রেক পর্যন্ত করে নাই।
আমার বাচ্চার হোন্ডার কাগজটা নিয়ে আমি থানায় গেছি, বলে কি আপনি কি যাবেন নাকি খরচপাতি দিবেন, আমি করব কাজ।
আন্টি শুনেন,
আপনাদের পুলিশ এগুলা বলে, আমার আমাকে বলে ডাইরেক্ট। আমি
আপনি
আন্টি
খরচ দিয়ে কাগজ জমা দিয়ে আসছি আমার বাইকের জন্য, আমি আর কি জানতে চাবেন আমার থেকে?
আন্টি একটু শুনেন,
কোথায় কোথায় জমা দিয়ে
না না, এটা এটা কার
আন্টি
আসছেন?
কাছে জমা দিয়ে আসছেন?
কোথায় জমা,
আন্টি
বুঝছেন?
না না, কার কাছে জমা
হাতিরঝিল থানায়,
কার কার কাছে জমা দিচ্ছেন?
কার কাছে দিচ্ছেন? ওর নাম বলেন, আমরা তার নামে ব্যবস্থা নিব।
হাতিরঝিল থানায় শহীদ শহীদ
ওই হাতির ঝিল ওই আয়ুর কাছেই,
শহীদ, ঠিক আছে, এটা
শহীদ, ঠিক আছে।
আয়ু। আন্টি আন্টি
উনি আমাকে ডাইরেক্ট বলে, উনি আমাকে ডাইরেক্ট বলে কাগজ কি আপনি হাতে হাতে দিবেন নাকি আমার খরচ দিয়ে মাধ্যমে দিবেন?
হ্যাঁ,
আই ঠেলাঠেলি করিস না
সে তার র্যাঙ্ক কি?
হ্যাঁ, তারপর আমি এক হাজার টাকা দিয়ে কাগজ দিয়ে আসছি ওনার কাছে আমার বাইকটার
মামা,
ঠিক আছে, এটা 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 আমরা ব্যবস্থা নিব, এটা আমরা আজকেই ব্যবস্থা নেব।
জন্য। কেন এতই দেশ সস্তা?
না না না, এটা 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 অবশ্যই এটা।
হ্যাঁ, ওই গাড়ি ছেড়ে দিছে আমার বাচ্চার বাইকের জন্য। আমি ঘুষ দিয়ে আমার বাচ্চার বাইক ছাড়া আনি। আমি মা বাইক বাইকটার জন্য ঘুষ দিয়ে আসি যে আমার বাচ্চার বাইকটা একটু তাড়াতাড়ি ছাড়েন।
আপনি এখন যাবেন, শুনেন, আপনি এখন যে কাউকে পাঠান সেখানে আমাদের সিনিয়র স্যাররা কথা বলছেন, গেলে আপনার বাইক আর ছেলের বাইক ওখান থেকে দিয়ে দেওয়া হবে।
হ্যাঁ, আর উনি
সুষ্ঠু বিচার চাই আমরা।
আর উনি আমাকে বলে।
আমার কথা কিন্তু শুনতে হবে, শুনেন আগে বলি, শুনেন, না শুনলে তো
আচ্ছা উনি বলুক বলুক।
এই ছেলেটা তো এ তো আমার ভাই হইতে পারতো, আমার ভাই হইতে পারতো না, আমার নিজের সন্তান হইতে পারতো।
জি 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 হ্যাঁ হ্যাঁ।
অবশ্যই আমরা সবাই চাই দৃষ্টান্তমূলক শাস্তি হোক। এখানে ভিডিও ফুটেজ আছে, আমাদের সিনিয়র স্যাররা বলছে যে আমাদের দিক থেকে আমাদের সুষ্ঠু তদন্ত করে প্রপার এভিডেন্স সহ যা দেওয়া দরকার আমরা ওইভাবে দিব।
আপনারা কি আমাদের সাথে আছেন?
আমরা তোমাদের সাথে আছি, আমরা তোমাদের পুরা সহযোগিতা করব, এই ব্যাপারে কোনো সন্দেহ রাখো না, ঠিক আছে?
অবশ্যই আছে।
শুনেন শুনেন, সাত তারিখই সাত তারিখ।
কিন্তু কিন্তু আমি দাঁড়াও, কথা শেষ করি।